কিছু কিছু টিম আছে যারা ফাইট নিতে গেলে সর্বপ্রথম ওয়াইপ আউট হয়ে যায় এবং কিছু নতুন টিম আছে যারা প্রপার একটা ফাইট নিতে গেলে এলিমিনেটেড হয়ে যায়। তোমরা হয়তো এই সিচুয়েশনে পড়লে তোমাদের গেম প্লেকে দোষ দাও যে ওপর টিমগুলো আমাদের থেকে অনেক ভালো, বাট আমি বলবো গাইস, তোমরা যেটা ভাবছো সেটা একদমই না। বরং আমি এইটা বলবো, তারা তাদের গেম প্লের পাশাপাশি তাদের বুদ্ধিটাকেও ঠিক মতো কাজে লাগায়। তোমরা হয়তো অনেকেই ভাববে যে বুদ্ধি দিয়ে কী হবে, আমার গেম প্লে ভালো হলেই তো আমি সেরা। ভাই, এইটা কোনো বিআরসিএস বা কাস্টম না যে তোমরা গেম প্লে দিয়ে বুইয়া আনতে পারবা। এটা হচ্ছে ESPORTS ময়দান। এই ময়দানে তোমাদের গেম প্লের পাশাপাশি তোমাদের ব্রেনকেও খাটাতে হবে। আজকের ভিডিওতে আমি এমন কিছু মিস্টেক তোমাদেরকে জানাবো যার কারণে তোমরা নতুন টিম হও আর পুরাতন টিম হও, যদি এই মিস্টেকগুলো করো তাহলে তোমাদের টিম কোনোদিনই আগাতে পারবে না। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা করি তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না। আজকের ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণ দেখো তাহলে তোমরা এই মিস্টেকগুলো থেকে বের হতে পারবা আর তোমাদের টিমকে একটা বড় লেভেলের টিম বানাতে পারবা। এত সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য আমি তো একটা লাইক আশা করতেই পারি। তোমরা সবাই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো আর বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যে মিস্টেকটা সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে কভার। প্রপার একটা কভার না নিয়ে তোমরা অনেকেই আসো যে একটা ফাইটে এঙ্গেজ হয়ে যাও, যার কারণে তোমাদের টিমটা কভার না পাওয়ার কারণে সহজেই ওয়াইপ আউট হয়ে যায়। একটা ম্যাচে একটা পার্মানেন্ট কভার তোমাদেরকে কতটা সেফ রাখতে পারে তা তোমরা অনেক ভালো করেই জানো। তো প্রথমেই তোমাদেরকে এইটাই আমি বলবো যে কোনো জায়গায় পার্মানেন্ট কভার ছাড়া কোনো ফাইটে এঙ্গেজ হইও না। সর্বপ্রথম তোমাদের আশেপাশে দেখো যে কোনো পার্মানেন্ট কভার আছে কি না। যদি কোনো পার্মানেন্ট কভার থাকে তাহলে তোমরা ওই ফাইটটা করতে পারো, আর যদি তোমাদের আশপাশে কোনো পার্মানেন্ট কভার না থাকে তাহলে তোমরা সর্বদা চেষ্টা করবা ওই ফাইটটাকে অ্যাভয়েড করার জন্য। I hope তোমাদেরকে আমি বুঝাতে পেরেছি যে একটা কভার একটা ফাইটে কতটা ভূমিকা পালন করতে পারে। যদি তোমরা একটা প্রপার কভার নিয়ে ফাইট করো তাহলে ওই ফাইটটা জিতার সম্ভাবনা তোমাদের কাছে 90%। তো এখন আমরা চলে যাব 2 নাম্বার পয়েন্টটা হলো always follow in game leader. তো তোমরা সব সময় তোমাদের ইন গেম লিডার বা আইজিএল যে থাকবে সব সময় তাকে ফলো করার চেষ্টা করবা, তার কলগুলো সব সময় মাথায় রাখবা। আইজিএল যদি তোমাদেরকে রাশ দিতে বলে তাহলে তোমরা রাশ দিবা, আর যদি আইজিএল তোমাদেরকে রাশ দিতে বারণ করে তাহলে তোমরা কখনোই সেখানে রাশ দিবা না। আর তোমাদের টিমে যদি প্রপার একজন আইজিএল না থাকে তাহলে তোমরা সর্বপ্রথম আগে একজনকে আইজিএল সিলেক্ট করো, কারণ আইজিএল ছাড়া ওই টিমটা একবারেই চল হয়ে পড়বে। তোমরা কাকে টিমের আইজিএল বানাবে তার কিছু সিম্পল ধারণা তোমাদেরকে দেই। তোমাদের আইজিএল এর সর্বপ্রথম গুণটা হলো তাকে কোনো খারাপ ভাষা ইউজ করা যাবে না। গেমের ভিতর যদি কেউ একটু মিস্টেকও করে তাও আইজিএল যেন কোনো খারাপ ভাষা ব্যবহার না করে, বরং সেই ম্যাচটা শেষ হলে আইজিএল সবাইকে নিয়ে বসে সেই সমালোচনা করবে যে ম্যাচের ভিতর কি ঠিক হলো আর কি ভুল হলো, যেগুলো ভুল হয়েছে সেগুলো নোটিশ করে নিতে হবে, পরবর্তীতে সেই ভুলগুলো যেন আর না হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আর তোমাদের টিমে যে আইজিএল হবে তাকে সব ম্যাপ সম্পর্কে ধারণা রাখতে হবে। একটা টিমের আইজিএল ম্যাপের কোন দিক থেকে কোন দিকে রোটেশন নিতে হবে তার সিদ্ধান্ত করবে। যদি আইজিএল ম্যাপ না চেনে তাহলে তার ভুলভাল রোটেশনের জন্য তোমাদের টিমটা ওয়াইপ আউট হওয়ার চান্স অনেকটাই বেড়ে যাবে। অতএব তোমাদের টিমের যে আইজিএল হবে তাকে প্রপার ম্যাপ সম্পর্কে ধারণা থাকতে হবে।
এবং টিমের কেউ যদি গেমের ভিতরে ভুল করে তাহলে আইজিএলকে খারাপ ভাষা ব্যবহার করা যাবে না। তো একটা প্রপার আইজিএল হতে গেলে অনেকগুলো গুণাবলী থাকতে হবে, যে টিমমেটকে কখন কে রাশ দিবে তার সিদ্ধান্ত করতে হবে, ঠিকমতো কল দিতে হবে সবাইকে। একজন প্রপার আইজিএল হতে হলে এরকম আরও অনেক নিয়ম মেনে চলতে হয়, তাহলে সে হতে পারবে একজন প্রপার আইজিএল। I hope তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের টিমের আইজিএল কাকে বানানো যায়। এখন আইজিএল তো তোমরা বানালে, যদি আইজিএল এর কথা নাই মানো তাহলে আইজিএল আর কি হবে। তো এজন্য গেমের সময় সব সময় তোমাদের মাইকটা চালু রাখবে এবং আইজিএল যেটা বলে সেইটা সব সময় করার চেষ্টা করবে। আইজিএল যদি বলে রাশ দিতে তাহলে রাশ দিবে, আর আইজিএল যদি বলে ব্যাক আসতে তাহলে তোমরা সরাসরি ব্যাক চলে আসবে। আর তোমরা যদি প্রপারভাবে একটা আইজিএল এর কথা মানো তাহলে ভবিষ্যতে তোমাদের টিমটা অনেক বড় হবে, আমি বলে দিলাম। তো আশা করি তোমরা 2 নাম্বার পয়েন্টটা সম্পর্কে অনেকটাই ধারণা পেয়েছো যে আইজিএল এর কথা সবসময় মানতে হবে, আইজিএল এর কথা সবসময় ফলো করতে হবে। তো আমরা এখন 3 নাম্বার পয়েন্টে চলে যাব। 3 নাম্বার পয়েন্টটা হলো অলওয়েজ তোমাদেরকে মনে রাখতে হবে যে তোমরা কোন রোলের প্লেয়ার। সাপোজ ধরো তুমি তোমাদের টিমের একজন স্নাইপার প্লেয়ার, এখন তুমি যদি দূর থেকে তোমার টিমকে কভার না দিয়ে তুমি যদি এসে রাশে খেলো তাহলে কি তোমার খেলা সেই রকম আর হবে? আবার ধরো তুমি এক টিমের রাশার, তুমি যদি এখন স্নাইপার নিয়ে দূর থেকে কভার দিতে যাও তাহলে তুমি সেই রকম গেম প্লে দিতে পারবে না।
তোমরা
তোমরা যদি কোনো ফাইটে এক রোলের প্লেয়ার আর এক রোলে কনভার্ট হয়ে যাও তাহলে ওই ফাইটটা তোমাদের 90% হারার সম্ভাবনা। এজন্য তোমাদেরকে অলওয়েজ মাথায় রাখতে হবে যে তোমরা কোন রোলের প্লেয়ার। এখন তোমাদের টিমটা যদি একেবারেই নতুন হয়ে থাকে তাহলে তোমরা হয়তো ভাবতেছো যে আমাদের স্নাইপার প্লেয়ার কাকে বানাবো, রাশার কাকে বানাবো, সাপোর্টার কাকে বানাবো। তো ভাই আমি তো একেবারে তোমাদের টিমটাকে বানিয়ে দিতে পারবো না, তবে তোমাদেরকে কিছু ট্রিক্স দিচ্ছি, এটা অবলম্বন করো তাহলে কাজে লাগতে পারে। তোমাদের টিমটা যদি একেবারেই নতুন হয়ে থাকে আর তোমরা যদি ভাবতে থাকো যে কোনটাকে কোন প্লেয়ার বানানো যায়, তাহলে তোমরা বিয়ার খেলতে পারো এবং সেখানে গিয়ে তোমাদের টিমের সবাই এক একবার এক এক রোলে খেলবে। মনে করো তুমি একবার রাশার হয়ে খেললে, আর এক ম্যাচ স্নাইপার প্লেয়ার হয়ে খেললে, আর এক ম্যাচ সাপোর্টার হয়ে খেললে। এভাবে খেলতে খেলতে তোমরা লক্ষ্য রাখো যে কে কোন রোলে বেশি পারফরমেন্স করতে পারতেছে, কার খেলাটা কোন জায়গায় বেশি ভালো হচ্ছে। যে যেই রোলে ভালো খেলতেছে তাকে সেই রোলের প্লেয়ার বানাও, তাহলে তোমাদের টিমটা অনেক সুন্দরভাবে পরিচালনা করতে পারবে। আশা করছি 3 নাম্বার পয়েন্টটা তোমাদেরকে অনেক ভালোভাবে বুঝিয়েছি। তো লাস্ট একটা তোমাদেরকে বোনাস টিপস দিয়ে আজকের ভিডিওটা শেষ করব। টিপসটা হলো অলওয়েজ প্র্যাকটিস টুর্নামেন্ট। তোমরা যদি একেবারে নতুন একটা টিম গঠন করো তাহলে তোমাদেরকে সবসময় টুর্নামেন্ট প্র্যাকটিস করতে হবে। তোমাদেরকে আমি বলিনি যে একেবারে বড় টুর্নামেন্টগুলো এখন থেকে খেলো, অনেক অ্যাপস আছে, অনেক গ্রুপ আছে যেগুলোতে তোমরা কম এন্ট্রি ফি দিয়ে টুর্নামেন্ট খেলতে পারবে। প্রথমে কয়েক মাস সেই ছোট টুর্নামেন্টগুলো খেলে তোমাদেরকে স্কিলটাকে আরো ডেভেলপ করো, তারপর আস্তে আস্তে তোমরা বড় টুর্নামেন্টের দিকে সহজেই এগোতে পারবে। তো আজকের ভিডিওটা আর বড় করব না, আশা করি তোমাদের কাছে ভিডিওটা অনেক ভালো লেগেছে।
পারবে।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
দিও।
সামনে এইরকম আরো ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকো। আল্লাহ হাফেজ।